সড়ক অবরোধ করে আন্দোলনকারীদের সেখান থেকে সরিয়ে দিতে বা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে police বাহিনীর সদস্যরা কোনো বল প্রয়োগ অথবা লাঠিচার্জ করবে না বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। বরং আন্দোলনকারীরা যেন রাস্তা না আটকায় সে বিষয়ে তিনি বিনীত অনুরোধ করেছেন বলে জানা যায়। 31 জানুয়ারি শুক্রবার সোহরাওয়ার্দী উদ্যানে অমর একুশে বইমেলার নিরাপত্তা নিয়ে সাংবাদিকদের ব্রিফিংয়ে একথা বলেছেন তিনি। 5 আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে আটকে বিভিন্ন পক্ষের অবস্থান কর্মসূচি এবং এতে সুষ্ঠু যানজটের বিষয়ে পুলিশের ভূমিকা নিয়ে সাংবাদিকদের প্রশ্নে জবাবে ডিএমপি কমিশনার বলেছেন, আমি অনেকবার অনুরোধ করেছি কেউ যেন রাস্তা না আটকায়, অথচ প্রতিনিয়তই এমন ঘটনা ঘটে চলেছে। আমরা এদেশের police হয়ে এদেশের মানুষের উপর লাঠিচার্জ করতে পারি না। আমি আমার সকল কলিগদের বলে দিয়েছি কেউ যেন লাঠিচার্জ না করে। রাস্তাঘাট বন্ধ করে আন্দোলনের ফলে জনদুর্ভোগের কথা তুলে ধরে তিনি বলেছেন, একটা লোক অ্যাম্বুলেন্সে অসুস্থ হয়ে আসতে পারছে না, মানুষ অথবা নারী যাতায়াত করতে পারছেন না। উত্তরা থেকে রওনা করে মতিঝিল পৌঁছাতে 7 ঘন্টা সময় লেগে যাচ্ছে। সো সবাইকে আমি রিকোয়েস্ট করতেছি। তিনি আরও বলেছেন, আমি বিনীতভাবে অনুরোধ করতেছি, পট পরিবর্তনের পরে আমাদের পেশাগত দায়িত্ব ও কর্মধারা পরিবর্তন করেছি। আমরা ক্ষমা চেয়ে নিয়েছি, আমার আইপি ক্ষমা চেয়ে নিয়েছেন যে আমার police আপনাদেরকে মারতে চায় না, আমরাও মরতে চাই না। আমাদের বাণী এখন একটাই, আমরা এদেশের লোক, আমরা কাউকে মারতে চাই না। আমি কোনো ব্রিটিশ police commissioner না। তিনি আরও বলেছেন, আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের ঘটনা হলনাইট চলেছে। আমি সারা রাত কিছুক্ষণ পর পর বলছি কোনোভাবেই যেন কোনো লাঠি ইউজ না হয়। আমি কোনো লাঠি ইউজ করি নাই। যখন রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হওয়ার উপক্রম হয়েছে তখন বাধ্য হয়ে এটা করেছি। কোনো ধরনের সংঘর্ষ হোক এটা আমরা কখনোই চাইনি। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।